সেটা বলেন।
এইটা কোনো ইয়া নাই, চালান দাম 1,50,000।
1,50,000।
হ্যাঁ হ্যাঁ, দুধের আইডিয়া 12-13।
দুধের আইডিয়া 12-13, 1,50,000।
হ্যাঁ হ্যাঁ,
কাকা রোজা থেকে টুপি মাথায় দিয়ে একদম জেনুইন সত্য কথা বলতে হবে, চালান দামি তো ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা এগুলো তো বেশি কাকা।
কাটাই গরু, কাটাই গরু কিনে নিয়ে এসে বাছুর লাগা এরকম সিটারি ব্যবসা হচ্ছে।
আচ্ছা এক হাটের গাবি আর এক হাটের বাছুর, না হলে তো এত সাশ্রয় সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দুদিন পরে ঠেকাল গরু কাটাই ভাবে বেঁচে গেছে, ওইগুলো কিনে নিয়ে বাছুর লাগা করছে প্রবাসীর জন্য এটা ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা
আবার কেউ করছে যে আমি রোজার মাসে লাভই করবো না, ও লাভ করবে নাকি চুরি হয়ে নিয়ে আসো চোর, ওর বাবার কি টাকশাল আছে?
আচ্ছা আচ্ছা। না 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 কাকা, নিজের টাকা দিয়ে কিনে নিয়ে এসে কেউই গাভী, মানে আপনাদের দ্বারা একটা গাভী চালান দামে সম্ভব, একটা দুইটা, কিন্তু কাকা
হ্যাঁ, আমি 20টা গরু আনছি, একটা গরু হয়তো লাভ করবো না।
একটু সময় কম পায়, হারো পারে একটু কম ঢোকা হচ্ছে ইদানিং।
কিছু কিছু ইউটিউবের মানে প্রতিবেদন দিচ্ছিল একটা কারণে, ওরা আমারে গরু দেহা দালালি করে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা আমারে গরু দেহা নাম্বার দিয়া পিস প্রতি 10,000 15,000 দালালি করে খাচ্ছে, পাটি নিয়ে আসিয়া জায়গা যায় গরু কিনে দালালি করে খাচ্ছে।
আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা মোস্তাক ডেইরি ফার্ম। আর এখান থেকে মঞ্জু কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই একদম পাইকারি দামে গাভীগুলা বিক্রি করে থাকে এবং বরাবরই একদম রমরমা কালেকশন করার চেষ্টা করে। আমরা প্রতিনিয়ত ওই ছুটে ছুটে চলে আসি নতুন কালেকশন দেখাতে। এই সপ্তাহে চলে আসি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কাকার কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কতটুকু জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভীগুলা নিয়ে কাজ করতেছে ইদানিং, সকল বিষয়ে কাকার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মঞ্জু কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা, কেমন চলতেছে?
ব্যবসা যে রোজার মাসে আসলে একটু পাটি কম,
আচ্ছা রমজান মাসে একটু পার্টিটা কম।
তারপরে আমার হলো 3 থানার পাটি, তো আমার টুকটাক করে দেখা যায় পাটি আছেই, ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুর, এই তিন থানার পাটি আমার গাদি।
আচ্ছা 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 আচ্ছা। আপনি তো কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী কাকা, আমি একটা জিনিস খেয়াল করে আজকে আপনার প্রোগ্রামে আসছি, আপনার পার্সোনাল চ্যানেলে প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম বেরোচ্ছে, প্রতিনিয়তই আপডেট কালেকশন, কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে বা অনলাইনে আপনার কোনো প্রোগ্রাম আমি পাই না, কেন কাকা?
জি জি জি। আমার হচ্ছে কি, আমার তো এমনি সেল বেশি, পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা,
আর আমি ইউটিউবে বর্তমানে প্রতিবেদন দিচ্ছি না একটা কারণে,
আমিও একটু সময় কম পাই, হারো পারে একটু কম ঢোকা হচ্ছে ইদানিং।
কিছু কিছু ইউটিউবের মানে প্রতিবেদন দিচ্ছি না একটা কারণে, ওরা আমারে গরু দেহা দালালি করে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা আমারে গরু দেহা নাম্বার দিয়া পিস প্রতি 10,000 15,000 দালালি খাচ্ছে, পাটি নিয়ে আসিয়া জায়গা যায় গরু কিনে দালালি করে খাচ্ছে।
আচ্ছা, তো এটা আপনাদের এইদিকে আপনারাও তো পদক্ষেপ নিতে পারেন যে আপনারা একটু সতর্ক হয়ে যে কেন তোমরা পার্টিতে দালালি চাচ্ছ একটা লোক নিয়ে এসে, এগুলা বিষয় কিন্তু আপনারাও সতর্ক বা ওনাদের আটকাইতেও পারেন।
আমরা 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 ওটা পড়ি না কিসের কারণে, কিছু কিছু লোক আছে দালাল ভক্ত, দালালে বিশ্বাস করে। আমি তোমরা দালালে টাকা খাওয়াবে খাওয়াও গা, আমরা আমাদের ব্যবসার বদনাম করতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা প্রতিনিয়ত এই লোকজনগুলা কিন্তু কাকা মানে দেখা গেল যে দেখাশোনা একটা টাকা, গরুর টাকার থেকে এক্সেস একটা টাকা কিন্তু বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিছু লোক আছে করেই খাচ্ছে এইগুলা, সবাই না, দুই একটা ইউটিউবার।
আচ্ছা
আমি এই জন্য দেহ আমার প্রতিবেদনে দুই একজনকে আমি প্রতিবেদনে ইউটিউবারে এই প্রতিবেদন দিচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য কিছু কিছু ইউটিউবে প্রোগ্রামগুলো যাচ্ছে না। আচ্ছা, তো কাকা কম বেশি সবাই চিনবে আপনাকে, তারপরেও নতুনরা আপ ডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো এক ডাকে এক বাক্যে সবাই চেনে, কারণ আমরা আমাদের বাপদাদার আমল থেকে ব্যবসা, আর আজ পর্যন্ত এক ধার চেয়ে ব্যবসা করতেই আছি, কেউ বদনাম করতে পারবে না।
জি জি, আচ্ছা জি কাকা, এই জিনিসটা ঠিক।
আমাদের ব্যবসাটা এমনই, নিন্দা করতে পারবে না, সেইভাবে ব্যবসা করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু কিছু লোক আছে প্রবাসী ইয়া করে বাছুর 2 দিন ধরে বাছুর ঠেকায় প্রতিদান দিয়ে, প্রবাসীর জন্য এটা এত সস্তা, রোজার মাসে লাভ করবো না, এগুলো বাটপাড়ির কথা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ছিটারি বাটপারি কথা কিছু চলে আসে, সবাই আকর্ষণ তৈরি করার জন্য বলে।
আমি এগুলো কথা বলবো না, যেটা লিগ্যাল বাস্তব কথা সেটা বলবো, আর বাস্তব যেটা দাম সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, আপনারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আরো পাড়া যদি হাতে গোনা 3-4টা বড় খামার বা বড় পাইকারি কেন্দ্রের কথা চিন্তা করা যায়, আপনারটাকে বাদ দেওয়া যাবে না, কারণ প্রতিনিয়তই ভরপুর কালেকশন।
হ্যাঁ, আমাদের নিয়ে অনেক লোকই আমার 3 থানায় গারস্থ যত গরু নেয়, কারোর ট্রেনে এত গরু নেয় না, আর এমনি বেচা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর জন্য অনলাইন লাগে না, আপনা আপনি চলে যায়। আচ্ছা কাকা, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা কাকা, আজকের কালেকশনে যেহেতু হঠাৎ করেই চলে আসছি, গাভী কত পিস দেখাইতে পারবো আজকে?
গরু তো আছে, গরু ছিল 20টা, 5টা বেচা হয়েছে, 15টা আছে।
আচ্ছা, আমি হঠাৎ করে আসছি তাও 15টা দেখাইতে পারবো।
আর 15টার মধ্যে আমি 10টা এই জায়গায় মোট গরু আটে না।
আচ্ছা আচ্ছা, 10টার মতো।
হ্যাঁ, ভিতরে আছে 10টার মতো দেখাবো আরগুলা।
আচ্ছা কাকা, মোটামুটি বিকাল হয়ে গেছে অলরেডি, 5টা 14 বাজে, যতটুকু সম্ভব হয় আমরা দেখাইতে থাকি। সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা আমাদের এখানে যারা গরু কিনতে আসবে তারা আমাদের এখানে থাকা খাওয়া ফ্রি, আমার রুম আছে, থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেহরি ইফতারের আয়োজন এগুলা ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, ওগুলা আমার এখানে আমার বাসায় ছেড়ে ইফতারি করতে পারবে।
আচ্ছা, আর নিজের মতো দেখার।
হ্যাঁ, নিজের মতন দেখে যার পছন্দ হলে নিবে, পছন্দ না হলে নিবে না, কারণ এখানে এসে যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ সবাই খামারে যা দাম জিজ্ঞেস করবে, কে কে কিরকম দাম চায়, এগুলো যাচাই বাছাই দরকার আছে।
আচ্ছা কাকা, একটা জিনিস আছে না, একটা হচ্ছে খুচরা ব্যবসায়ী, একটা পাইকারি, কোন জায়গায় সাশ্রয় হবে এটা কিন্তু আর দর্শক ভাইদের বোঝানোর দরকার হয় না।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা তো কাকা, আমরা কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশনে অনেক গাভী, আগে কালেকশন দেখি চলেন। কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে মোটামুটি আমরা বড় গাভী দিয়ে শুরু করলাম। এটার বডি তো মোটামুটি ভালোই বড় সড় বডি।
গরু বডিও বড়, বয়সে 2 দাঁত, এগুলো খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, জাত মানে একদম সরেস হবে না।
হ্যাঁ, জাত মানে খুবই ভালো।
আচ্ছা কাকা, এটা জাত কি ধরবো আমরা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স মাত্র 2 দাঁত।
দুই দাঁত, একদম কলি সিং।
হুম, একবার কলিসিং।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী কাকা।
হ্যাঁ, প্রথম রাউন্ডে।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী অনেক সময় সুরসুরি ভাঙে না, অনেক মানে লাফালাফি বা ছুটাছুটি করে, এরকম কোনো ব্যাপার দেখতেছি না।
এগুলো তো সবগুলো না, কত বুড়ো গরু লাফালাফি করে, যেগুলো নারীর দোষ আছে না, ওর যে নারীর দোষ আছে সে বুড়ো হলে লাফালাফি করবে এবং কোলে প্রথমও লাফালাফি করতে।
আচ্ছা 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 আচ্ছা, যে গাভী দুষ্টু হয় সে ছোটবেলার থেকেই হয় না।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টুতে দুষ্টুই।
আচ্ছা, তো কাকা এটার সময় কেমন আছে এখনো?
সময় মোটামুটি 10-12 দিন টাইম আছে।
10 থেকে 12 দিন সময় আছে না?
হ্যাঁ হ্যাঁ
উলান পালানে কিন্তু মোটামুটি ভালো একটা রস অলরেডি আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী অনুযায়ী বাচ্চাটা কিন্তু দেখতেছি বেশ লম্বা লম্বা,
খুব সুন্দর বান, খুব সুন্দর বান,
মা বোনরা দহন করতে পারবে অনায়াসে।
যে কোনো বান করতে পারবে।
আচ্ছা, তো কাকা এই প্রতিবেদনের প্রথম গাভী, এটার থেকে দুধের আইডিয়া কেমন করতেছেন আপনি?
এগুলো এক্সেস গল্প করে লাভ নাই, এগুলো 15, 16, 17 এরকম, মানে 15-র উপরে থাকবে আর কি।
15-র উপরে আপনার আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের আইডিয়া দেখা গেল যে ওই 1 লিটার এদিক সেদিক হবে, কিন্তু 3 লিটার 4 লিটার হওয়ার কোনো জায়গা নেই।
না না না, আমরা সবসময় যাতে যে দুধ পাবে তার সাথে 2 লিটার কমায় বলি।
আচ্ছা কাকা, শুরুতে কিন্তু বলে দিচ্ছেন রমজান উপলক্ষে মোটামুটি লোকজনের সমাগমটা কম, বাজার কেমন গাভীর?
বাজার মানে আসলে তো যেগুলো ভালো তার দাম হালকা কিছু কম বেশি হয়েছে, তাই বলে আহামারি কম বেশি না।
আচ্ছা, খুব বেশি ডিফারেন্স হয় নাই না?
না,
আচ্ছা, সেই তুলনা মাফিকই এটার দাম কত নির্ধারণ করছেন আজকে?
এই গরুগুলা তোমরা তো প্রতিদিন দাও, এই গরুগুলো অন্য জায়গায় গেলে 2 লাখের উপরে দাম চাবে, তবে আমি একটাই দাম দেবো, কোনো দামাদামি নাই, 1,85,000
জি কাকা, জি 1,85,000 একদম একটাই দাম।
একটাই দাম।
আচ্ছা, সম্মানী বা আলোচনার জায়গা কি কিছুটা হবে?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গাভী মোটামুটি একটা ভারী গাভী দিয়েই আমরা শুরু করছি, মোটামুটি পিছনের সাইডটাও বেশ ভারী একটা।
হ্যাঁ হ্যাঁ, খুবই স্বাধীন, খুবই স্বাধীন।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানের জায়গা মাইগা মিলে অনেক সুন্দর কালেকশন ছিল কাকা। চলুন 2 নাম্বার এটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটার বডিতে একদম ধবধবে সাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি শুরুতেই একদম নাড়াচাড়া শুরু করে দিলেন।
জি জি, একবার ঠান্ডা, প্রতিটা গরুই ঠান্ডা,
আচ্ছা, গাভী বেশ ঠান্ডা মনে হয় এটাও না? আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি বডির আইডিয়াটা আমি দিয়ে দেই, মোটামুটি ডাবল বডি ধরাই যায়, ডাবল বডির একটা বডি।
ডাবল ডাবল বডি, এগুলো ডাবল বডি।
আচ্ছা কাকা, জাত কি এটার?
এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা একটা বাচ্চা দিছে আগে, দ্বিতীয় বাচ্চা এটা।
সেকেন্ড টাইমের গাভী এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন কাকা, তাতে প্রথম রাউন্ডে কেমন ছিল এটা কি জানা সম্ভব হয়েছে?
ওরা 14-15 বলছে প্রথম রাউন্ডে।
প্রথম রাউন্ডে ছিল 14-15, কিন্তু কাকা বার দেখে তো মনে হচ্ছে না যেটা সেকেন্ড রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ, না আসলে সেকেন্ড।
আচ্ছা, সেকেন্ড রাউন্ডের গাভী না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এখনো এটা?
সময়টা 15 দিন টাইম আছে এখনো।
এখনো 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
উলান পালানের জায়গায় যে রস নামা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, গরু উলান পানে রস নামাজ হয়ে উলান ছাড়িয়ে দিছে আর কি। তবে আজকে আশা করি তো এই গরু কালকে আরো ভালো দেখা যাবে।
আচ্ছা, অলরেডি উলান ছাড়া শুরু করে দিছে। সময়ের সাথে সাথে গাভী দেখা গেল যে উলান পালান যখন কাকা ভরপুর আসবে তখন কিন্তু কাকা আসলে গাভী নজর কাড়া চোখে লাগার মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, গাই গরু উলান না ছাড়লে ভালো দেখা যায় না।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টির মতো কতটুকু আইডিয়া দেওয়া যায় কাকা?
এই গরুগুলা প্রথমে যেহেতু 15 দুধ হয়েছে, এবারে 2 লিটার হলে বেশি হবে।
2 লিটার হলেও বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে সেকেন্ড বিয়ানের গাভী অলরেডি রগের একটা শির অলরেডি নিয়ে ফেলতেছে।
হ্যাঁ, যে গরুগুলো বাচ্চা দেয় তার রক জেগে যায়, আর বাচ্চা না দেওয়া কিন্তু রক জাগে না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে রগটা জাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এইটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটা 1,85,000, 4টে গরু আছে 1,85,000 করে দেবো।
4টা গরু হবে একসাথে 85 করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি লট ধরে কেউ 4টাই নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো ছাড় থাকবে?
সেটা আমার সাথে রাখাল ফ্রি করে দেবো, রাখাল।
রাখাল ফ্রি হবে। আচ্ছা, গাড়ি ভাড়া হবে না।
আসলে আমরা একবার সীমিত লাভে গরু বিক্রি করি।
আচ্ছা, একদম পাইকারি সেলে দামগুলো বলে দেওয়া হয়, এখানে ওইরকম জায়গাও থাকে না, না?
না না,
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি। কাকা প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি একদম ডাবল বডিরই গাভী কাকা।
হ্যাঁ ডাবল বডি
আচ্ছা, একদম কালো সাদার ছাপ, মোটামুটি বডি তো কাকা লম্বাতেও অনেক।
গরু লম্বাও আছে, বডিও আছে, বয়স এটা মাত্র 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা 4 দাঁত হচ্ছে না?
হ্যাঁ 4 দাঁত হচ্ছে।
প্রথম রাউন্ডের গাভী, তাও আপনারা নাড়াচাড়া করতেছেন।
একবার শান্ত গরু, শান্ত, কিচ্ছু করে না।
আচ্ছা, একদম ঠান্ডা গরু না? আমরা একটু মাথাটা দেখাই দিই কাকা।
হ্যাঁ দেখেন বয়স মাত্র 4 দাঁত, 4 দাঁত।
দাঁত বয়স জেনুইন 4 দাঁত একদম।
আমি কোনো ফালতু কথা বলিও না, বলবো না।
আচ্ছা সেটাই কাকা, না হলে তো এতদিন ব্যবসা করতেও পারতেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এটার এখনো?
এরার সময় মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
এখনো 15 থেকে 20 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ পর্যন্ত যে কয়টা দেখালাম সবগুলাই তো কাকা এরকমই সময়, এগুলা কি পরিবহনে অনায়াসে?
এগুলো পরিবহন আর ভালো, ওখানে যেই নিবে তার কাছে যা বাচ্চা দিবে সবচেয়ে বেশি ভালো হবে।
আচ্ছা, দেখা গেল যে একদম রেডি প্রেগনেন্ট গাভীগুলার থেকে এগুলা দেখা গেল যে মোটামুটি পরিবহনে কোনো অন্তত ঝামেলা হয় না, সেটিং হয়ে একদম তারপরে বাচ্চা দেয়।
না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার থেকে আইডিয়া কেমন?
এগুলোও 16-17 আশা করা যায়।
16-17 আশা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর সিঙ্গেলের দাম
দাম 1,85,000।
1,85,000।
হ্যাঁ
আচ্ছা কাকা, চারটাতে সুযোগ দিচ্ছেন আপনি হচ্ছে সারা দেশে রাখালটা ফ্রি, জোড়া ধরে কেউ নিলে কি এই ছাড়টা বা কিছু একটা করে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, সেটা আসলে তো ওইভাবে তাহলে তো মানে লাভের সংখ্যা একবারেই কমে যায়।
সুযোগ তো কাকা সবার জন্য সমান। আচ্ছা, সুযোগ তো কাকা সবার জন্য সমান, দুইটা নিলে এখন যদি আপনি ওই রাখাল হাফ করতে যান তাহলে তো সম্ভব না।
সে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ একটা জায়গা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। কাকা প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডিও তো আগেরটার মতোই বড় সড়ই।
না ওই 3টে 7 এটা আরো বড়, 4 নাম্বারটা আরো বড় বেশি।
আচ্ছা, হাইটে মনে হয় আরো বড় বেশি হবে না?
হ্যাঁ বয়স কিন্তু অদাঁতলি ছিল, আবার পরে আবার দুই দাঁতি হবে কেমন।
আচ্ছা, দুই দাঁত কেবল হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে শিংয়ের দিকে তাকালেও কিন্তু বোঝা যাচ্ছে কাকা একদম কলি শিং, কোনো র্যাক ট্যাক নাই, আর মোটামুটি হাইট ওয়েট বা আর আড়িতেও অনেক লম্বা সম্বা গরু।
আর গরু কিন্তু বিশাল বড় গরু। হ্যাঁ হ্যাঁ, এসব গরু 3-4 লাখ টাকার গরু হবে 2-3 বছর পরে।
আচ্ছা তো আচ্ছা, এ পর্যন্ত যাই দেখাচ্ছি কোনো ক্রস গাভী এ পর্যন্ত কিন্তু পাই নাই কাকা।
না আমি ক্রাস গরু তো আসলে আনি না, কারণ ছোট আনি আর বড় আনি সব জাত গরু আনি।
আচ্ছা আচ্ছা, ক্রস গরু দেখা গেল যে যদি নিয়েই আসেন তাহলে আর ব্যবসা এতদিনের মানে সফলতাটা কোথায় আসলে যদি ক্রস গাভী বিক্রি করতে হয়?
হ্যাঁ গাই গরুর ব্যবসাটা এমনই, গরু যদি চিনে না ব্যবসা করতে পারে সে ব্যবসা টিকে থাকতে পারবে না।
আচ্ছা, সে কখনোই টিকে থাকতে পারবে না।
আবার খামারিও গরু চিনে যদি না কিনতে পারে তাহলে সে খামারে টিকে থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওই অজাত গাভী কিনে নিয়ে আসা বিক্রি করার জন্যই অনেক ব্যবসায়ী ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এমনি শান্তশিষ্ট হবে আসলে।
একবার শান্ত, একবার
জায়গাগুলো একটু আমাদের দেখান, দেখতেছি ভাঁজ ভাঁজ বের হয়েছে একদম।
পোলেটি গরু তো জায়গা জায়গা ঠেলে পাড়ায়।
আচ্ছা, এগুলা ফুলে ফুলে বের হবে, আর যখন একদম নজর কাড়া উলান নিবে তখন আসলে চোখে লাগার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চার দেওয়ার এটা 4 নাম্বার, এই 4 দেওয়াই তো 1,85,000, এটাও 1,85,000।
জি, এটাও 1,85,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর জোড়ার ছাড়টা মোবাইলে আলোচনা করলে ইনশাল্লাহ কাকা মন থেকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখাই। কাকা প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো পুরাই একদম লালটে চকলেট টাইপের কালার।
চকলেট কালার, একবার জার্সি, অরিজিনাল জার্সি যাক কয়, সেই জার্সি এটা।
আচ্ছা, অরিজিনাল জার্সি না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
এখন তো অনলাইনে জার্সির অভাব নাই, অনেক রকমের জার্সি দেখি।
ঘটনা হচ্ছে কি, কিছু কিছু লোকের গরুই নাই, অথচ তাদের জাত উন্নয়ন যে কিভাবে বানায় বুঝি না।
আচ্ছা আচ্ছা
আমরা যে পার্মানেন্ট ব্যবসায়িক এবং গরু চেনা লোক, আমরা তো অত গল্প করতে যাই।
আচ্ছা, এখন অনলাইনে জাতের কোনো শেষ নাই না কাকা?
হ্যাঁ, এই গরুগুলো গাদি দুধ হবে, অনেক দুধ হবে।
আচ্ছা আচ্ছা, জায়গাটাকে আমরা পরে দেখি, আগে বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা কিন্তু একটা বাচ্চা দিছে আগে,
আচ্ছা, আগে একটা বাচ্চা দিছে, এবার সেকেন্ড টাইমের বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, তো সময় কাকা এখনো কেমন আছে?
সময় এখনো 15 দিন আছে।
এখনো 15 দিনের মতো সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আমাদের জায়গাগুলো দেখান। আর প্রথম বিয়ানের রেকর্ডটা কেমন ছিল?
প্রথম মেনে এরা 14-15 বলছে ওরা।
14-15 ছিল না? দেখি পিছন থেকে টান দিন, দেখি জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা, অনেক, একদিন দেওয়া তো জায়গা আছে, অনেক জায়গা, এই দেখো অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, এই যে বিয়ান, একটা বিয়ান দিলে গাভীর উলান পালান তখন বোঝা যায়, ঝোলাটা বোঝা যায়, আর প্রথম রাউন্ডে ওইগুলা বোঝা যায় না আর কি।
হ্যাঁ, তো ঝুল থাকে, ঝুল থাকে। না না,
আচ্ছা, গাভীটা একটু এই পাশ ঘুরাই দেন। তো এই বিয়ানে কি, এই বিয়ানে একদম সলিড কেমন আইডিয়া করা যায় কাকা?
ও স্বাধীন, একবার স্বাধীন। আমার একটা বিশ্বাস যে বিয়ে আমার একটা বিশ্বাস যে 16-17 দুধ আসবে।
16 থেকে 17-র মতো আইডিয়া করতেছেন এই বিয়ানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি তো দেখলাম গাভী অনেক ঠান্ডা, তো এইটার দাম কেমন নির্ধারণ করছেন কাকা?
এটার দাম আসলে এই গরুর দাম পড়বে 1,75,000।
1,75,000 জার্সি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন জার্সি হলেই দেখি আকাশ চুম্বে দাম।
এই গরু আপনি অন্য জায়গায় যাবেন 2,20,000 দাম চাবে।
আচ্ছা, কারণ এই যে আপনাদের কাছ থেকে তো নিয়ে যাবে বিক্রি করে।
হ্যাঁ, আমার এ পিছিয়ে যদি গড়ে 5,000 লাভ হয়, খুশির বাগ বাগ।
আচ্ছা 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 আচ্ছা
কারণ গরু বেশি সপ্তাহে 30-35টা, আর যারা নিয়ে যাবে বেশি আমাকে তো ওরা নিয়ে লাভ করুক।
আচ্ছা আচ্ছা, দেখা গেল অনেক সময় দেখা গেল যে আপনার 5,000-এ গাভী বিক্রি হচ্ছে, ওদের 30,000-এ যা বিক্রি হচ্ছে, এরকম হয়ে যায়, গাভীর দাম অটোমেটিক বেড়ে যায়।
আমার পাইকারি সেল। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো সবাই আসলে চিনবেন পাইকারি গাভী কোথায় পাওয়া যায়, সে জায়গা থেকে কালেক্ট করেন, ইনশাল্লাহ পর্তায় হবে।
তারপরে হচ্ছে কি, আমার প্রতিবেদনের জায়গাটা হচ্ছে একবার খারাপ, দোপা জায়গা তো, প্রতিটা লোক দেখেন উঁচু বানাবো না, উঁচু জায়গায় প্রতিবেদন দেয়।
আচ্ছা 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 কাকা, ওই যে একটা কথা আছে না, চীনা বাগুনে পইতে লাগে না, ওইরকম একটা ব্যাপার, আপনার ডুকা মুকা কিছু লাগে না, গাভী অটোমেটিক বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, রাস্তার উপরে, রাস্তার উপরে সরাসরি প্রতিবেদন করতে।
আচ্ছা, তো কাকা সেটাই গাভী অটোমেটিক এভাবেই সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। কাকা প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাজার দিকে বেশ ভারী আর পুরো বডি একদম কালো কুচকুচে, মনে হচ্ছে শরীর দিয়ে একদম তেল তেল করতেছে কাকা।
এটা মহিষ অস্ট্রেলিয়া, এটা মহিষ অস্ট্রেলিয়া খুবই ভালো, মানে দাঁত খালি পড়েছে, এখন ওঠে নাই।
আচ্ছা, একদম কলি একটা শিং, প্রথম ইয়াং একটা গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, এক দাঁত পড়েছে, এখন ওঠে নাই।
আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ান জাত, দাঁত বয়স কেমন? এখনো ওঠে নাই।
না মানে অদাঁতি ছিল,
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডে এত বড় হয়েছে।
বিশাল বড় গরু হবে।
আচ্ছা, মসুরের অস্ট্রেলিয়ান গাভীগুলোর মনে হয় খাবারে খুব রুচি থাকে না?
হ্যাঁ, যা তা খায়।
আচ্ছা, না হলে তো শরীর এত ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটা সময় এখানে, এটা এখনো 15 থেকে 20 দিনের টাইম আছে।
15 থেকে 20 দিনের মতো সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা অনেক জায়গা, অনেক জায়গা, আর একবারে স্কোয়ার পোলেটি গরু, খুবই স্বাধীন, খুবই ভদ্র গরু, কিচ্ছু বলে না।
আচ্ছা, দেখি জায়গা টায়গাগুলো আমাদেরকে একটু দেখান। আসলে চারটা নিপিলও তো একদম স্কোয়ার। আচ্ছা, দেখি জায়গাগুলো একটু টান দিয়ে ভালো করে দেখান।
অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
এই যে একদম থলথল করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, চার দেওয়ান চার জায়গায়, এই যে অনেক জায়গায়, এই যে অনেক জায়গায়।
আচ্ছা দেখি টান দেন তো জায়গা কাকা একটু ভালো করে। মাশাআল্লাহ। তো কাকা প্রথম রাউন্ডে কেমন আশা করা যায় এগুলার থেকে?
এই গরুগুলো প্রথম রাউন্ডেই 15 প্লাস আশা করা যায়,
15-র উপরে আশা করা যায়, নিচে আসবে না।
15 প্লাস। না না,
আচ্ছা তো কাকা এই জাতটা খুব একটা বেশি পাওয়া যাইতে চায় না।
এই জাতগুলো আসলে পাওয়া যায় না, খুবই ভালো লাস্টিং করে খুব।
আচ্ছা লাস্টিং করে খুব না? আচ্ছা শরীর যদি ভালো থাকে সেটা সব ক্ষেত্রেই ওই গাভী লাস্টিং করবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাম কেমন নির্ধারণ করছেন কাকা এটার?
এটার দাম পড়বে 1,70,000।
1,70,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সম্মানিত হবে মনে হয় না,
সেটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর গাভী কাকা সামনে পিছনে নাই, আপনি দুই পাশ দিয়ে দেখলাম নাড়াচাড়া করতেছেন একদম।
একবার শান্ত, কিচ্ছু বলে না।
আচ্ছা মাশাআল্লাহ, একদম থোপা ধরা পালানের মধ্যে একটা পালান নিচ্ছে।
হ্যাঁ
যারা আসলে জাত চেনে তারা আপনার গাভীগুলা দেখলে ইনশাল্লাহ এক নজরেই নিয়ে নিবে।
হ্যাঁ, আমি বাসায় কিন্তু গরু কিনি সবসময়।
আচ্ছা একদম বাছাই কিন্তু কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। আচ্ছা যেরকম গাভী দেখতেছি আমরা সেই তুলনামূলক ভাবে বলতে হচ্ছে গাভীটাকে মিডিয়াম বডি।
না গরু আসলে বড়।
আচ্ছা গরু কিন্তু আড়াআড়িতে লম্বা সম্বা।
হ্যাঁ গরু বড় গরু, দুই দাঁত, বয়স দুই দাঁত।
আচ্ছা দাঁত হচ্ছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই হিসাব যদি করতে যাওয়া যায় যে প্রথম রাউন্ডের গাভী সেই তুলনায় বড় আর কি।
হ্যাঁ, গরু বড় গরু, বিশাল বড় গরু,
আচ্ছা একদম দেখা গেল যে লম্বা সম্বা আর শরীর স্বাস্থ্য মোটামুটি একদম হিষ্টপুষ্ট টাইপের।
একবার হিষ্টপিষ্ট।
আচ্ছা কোনো নাভি কম্বল চোট কোনো কিছুই পাইলাম না।
না না,
আচ্ছা তো কাকা সময় কেমন আছে এটার এখনো?
এটার সময় একটু বেশি, 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল টাইম।
হ্যাঁ
আচ্ছা যারা দূরে বেশি দূরের থেকে গাভী নিতে চাচ্ছে তারা এরকম গাভীগুলো অনায়াসে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলাতে কেবল রস আসা শুরু হচ্ছে না কাকা?
কেবল ঝুল শুরু করছে, এই যে
মাশাআল্লাহ একদম জায়গাগুলো থলথল করতেছে। আর চারটা বাট ওই যে অনেকটা জার্সি গাভীর মতো অনেকটা ওই যে লম্বা লম্বা বাট না কাকা?
চারটে বা চার জায়গায়। হ্যাঁ, বাটগুলো লম্বা, খুব ভালো সুন্দর বাট।
আচ্ছা মাশাআল্লাহ যে কেউ অনায়াসে এই বাটগুলাতে দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা এটার থেকে জেনুইন একটা গ্যারান্টির মতো একটা আইডিয়া দিতেন তো।
এ গরুটা একবার নিম্ন মাপে দুধ হলেও 13-14 দুধ হবে।
আচ্ছা যত নিচেই আসুক 13 থেকে 14।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা দাম নির্ধারণ কেমন করছেন?
এটা দামাদামি না করলে এটা 1,65,000 রাখা যাবে।
1,65,000।
হ্যাঁ হ্যাঁ
আর কাকাদের কালেকশনে সব রকমের গাভী থাকে, গরিব বড় লোক নাই, গাভী কেনার নিয়ত থাকলে আসলে মনে হয় আর ঘুরে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তীটা দেখাই। কাকা প্রতিবেদনের 8 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, লালটে আর সাদার ছাপ কাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটার জাত কি কাকা?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
জার্সি আর ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা আমি একটা প্রশ্ন করি, একদম 100 ফ্রিজিয়ান কিংবা একদম 100 জার্সি এগুলাই ভালো হয় নাকি সাথে একটু ক্রস থাকলে ভালো হয়?
ঘটনা হচ্ছে কি, ক্রস গরুগুলো রোগ ব্যাধি কম হয়, আর হ্যাঁ, আর 100 গরুগুলো দুধ বেশি হয়, রোগ ব্যাধি একটু বেশি হয়।
আচ্ছা রোগ ব্যাধির থেকে। আচ্ছা আবার ওই যে দেখা যায় যে 100 জার্সি হলে কিন্তু আবার ফ্রিজিয়ান 100 এর মতো দুধও হয় না।
না না,
আচ্ছা তো কতটুকু কম বেশি আছে জার্সি কতটুকু আর ফ্রিজিয়ান কতটুকু কাকা এটার মধ্যে?
সে গরুর সাথে গরু বডি সাইজ এর উপরে নির্ভর করে।
জি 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 সেটা কাকা। তো এটার হচ্ছে জার্সি কতটুকু আছে মনে হচ্ছে আর ফ্রিজিয়ান কতটুকু?
এই গরুগুলা জার্সির সংখ্যা বেশি, ফ্রিজিয়ান সংখ্যা কম।
জার্সিটাই বেশি পাইছে না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
আচ্ছা দাঁত বয়স? মাত্র 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড।
আচ্ছা দেখি জায়গা টায়গা দেখি সময় টময়।
অনেক জায়গায় গরু মেয়ে ছেলে পালছে তো একটু ভয় পাচ্ছে, মেয়ে ছেলে পালছে।
আচ্ছা, আর রাস্তার উপরে কাকা আসলে গাভীকে, আচ্ছা পিছনের উলানটা কিন্তু একদম,
হ্যাঁ, সবসময় গাড়ি ঘোড়া যায় তো। অনেক জায়গা, অনেক জায়গায়, অনেক জায়গায়।
এই জায়গাগুলো যখন ফুলে বের হবে তাহলে,
এদের এক দূর আসবে, এদের পেশাবের ইয়ে পর্যন্ত আসবে।
আচ্ছা তখন তো তাহলে কাকা পিসা বুলানোর উপরেই পড়বে।
এগুলো খুবই খুবই ভালো গরু।
আচ্ছা চারটা বাটও একদম স্কোয়ার
চারটে বাট চার জায়গায় আছে।
মাশাআল্লাহ, একদম মানে দহন করার মতোই আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার গাভী যে বাছাই কি তো কাকা, গাভী দেখলেই অনেকটা বোঝা যায়।
হ্যাঁ, খুবই ভালো গরু।
আচ্ছা তো কাকা এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 1,65,000 রাখা যাবে।
1,65,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর এই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয় 1,65,000,
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
সে জায়গায়ও সুযোগ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। কাকা প্রতিবেদনের 9 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম হৃষ্টপুষ্ট শরীর, একদম ডাবল বডির একটা গাভী।
এই গাভী পাওটা একটু খাটো, গরু বডি কিন্তু বড়।
আচ্ছা বডি বড় কিন্তু পা খাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা জাত কি এটার?
জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, চোখ বড় কান খাটো।
একদম একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? আচ্ছা কাকা এই প্রথম বিয়ানের গাভী আজকে দেখলাম বেশি, দ্বিতীয় বিয়ান খুবই কম পাইলাম।
আমি তো প্রথম দিনে গরু বেশি আনি।
আচ্ছা প্রথম বিয়ানের গরুই নিয়ে আসেন, আর প্রত্যেকটা গরু প্রথম বিয়ান হলে পরেও মানে ওই যে আচ্ছা দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, ওইরকম একদম ঠান্ডা গাভী দেখে শুনে নিয়ে আসা না?
হুম হুম, একবার শান্ত। এটা জায়গা কত। হ্যাঁ, সব সময় যাচাই বাছাই করে গরু কিনি আমি।
আচ্ছা
যেটা লাত্তি মারে ওটা সস্তা কেনা যায়, কিন্তু ওর দাম ওটা গরু কিনি না আমি।
আচ্ছা সস্তা কিনা যায় না।
হ্যাঁ,
আচ্ছা কাকা আপনারা কালেকশন প্রতিনিয়ত কোথা থেকে করেন? এত সংগ্রহ বর্ডার অঞ্চল না?
আমরা বর্ডার, আমাদের কালেকশন বর্ডার অঞ্চল। হ্যাঁ, ঘুরে ঘুরে বাড়ি বাড়ি থেকে কিনি আর খামারে নিয়ে বিক্রি করি।
আচ্ছা আর ব্যবসায়িক বয়সও তো কম হইলো না, ওইরকম লিঙ্ক আপও তো তৈরি হয়ে গেছে।
আমার ছোটবেলার থেকে, আমার বুদ্ধির থেকে গরুর সাথে, আমার বাপদাদার আমার থেকে ব্যবসা, আমার বুদ্ধির থেকে আমার ব্যবসা।
আচ্ছা একদম বুদ্ধির থেকেই না? আচ্ছা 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 তো কাকা এটা থেকে কিরকম আইডিয়া করা যায়?
এই গরুগুলো 13-14 সার 15 সার আসতে পারে।
15 আসতে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন নির্ধারণ করছেন?
দাম পড়বে 1,65,000।
1,65,000।
হ্যাঁ
আচ্ছা যারাই নিক ইনশাল্লাহ কাকার সাথে কথা বললে বনি বনেক হবে, একটু আলোচনাও হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। প্রথম বিয়ানের গাভী আনজাদেও দেখলাম কিছু কিছু গাভীতে একদম শির নিয়ে ফেলতেছে রকেট।
হ্যাঁ, খুবই সুন্দর গরু।
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী গুলো আস্তে আস্তে দেখাই। কাকা প্রতিবেদনের 10 নাম্বার সিরিয়ালে কাকা আজকে এটা দেখাই তো শেষ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এই গরুটা আমি সবচেয়ে মানে মোট গরুর ভিতরে দাম কম। আরো কম দামের গরু আছে, বাচ্চা আলাদা গরু দেখাবো না।
আচ্ছা কাকা দাম কম কেন হইলো কাকা? বডি তো মোটামুটি দেখতেছি ভালোই বড় সড়ো।
আমি 20টা গরুর মধ্যে একটা গরু লাভ করবো না।
আচ্ছা আচ্ছা সেই হিসাবে এটাতে দাম কম।
আর হ্যাঁ, সেই হিসেবে লাভ দাম।
আচ্ছা রমজান উপলক্ষে ইচ্ছা করছেন যে একটা গাভী একদম চালান দামে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত।
আচ্ছা তো জাত কি কাকা এটার? ফিজিয়ান, বয়স 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, প্রথম রাউন্ডে
আচ্ছা সময় কেমন আছে কাকা এখনো এটার?
সময় এখনো 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে তো মনে হয় রস নামা শুরু হচ্ছে সদ্য না?
হ্যাঁ হ্যাঁ, ঝুল শুরু হয়ে গেছে।
আচ্ছা দেখি জায়গা টায়গা গুলো একটু আমাদেরকে ভালো করে দেখান।
জায়গা অনেক জায়গা, অনেক জায়গা।
এই অনেক চারটে পান চার জায়গায়, চারটে পান চার জায়গায়।
আচ্ছা, একদম চারটা নিপিল স্পষ্ট, আর জায়গাগুলো একদম দেখা গেল যে ফুলে ফুলে মানে একদম লুজ লুজ করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে লুসলুস করতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম যে জার্সির যে বাটগুলো থাকে না, পেন্সিল বাট, ওই রকম টাইপের বাট আর কি না।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বান।
আচ্ছা, তো কাকা এই প্রেগনেন্ট গাভীগুলো থেকে তো বাট জরায়ু এদিক থেকে তো শতভাগ গ্যারান্টি।
ওগুলো গ্যারান্টি, বার জল সব আমার, কোনো সমস্যা হলে আমার।
আচ্ছা, একদম সলিড আইডিয়া দেন, আর কত টাকা চালান দামে দিবেন বলছেন, এটা কত টাকা রাখবেন সেটা বলেন।
এইটা কোনো ইয়া নাই, চালান দাম 1,50,000।
1,50,000।
হ্যাঁ হ্যাঁ, দুধের আইডিয়া 12-13।
দুধের আইডিয়া 12-13, 1,50,000।
হ্যাঁ হ্যাঁ,
কাকা রোজা থেকে টুপি মাথায় দিয়ে একদম জেনুইন সত্য কথা বলতে হবে, চালান দামি তো ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, প্রতিবেদনের একদম শেষ মুহূর্তে চলে আসছি, অনেকদিন পরেই আসছি। আপনাদের চোখের সামনে যে প্রতারণাগুলো হয় আমাদের সামনে কিন্তু হয় না কাকা। আপনাদের চোখের সামনে দেখা গেল যে মানুষ কিভাবে ধরা খাচ্ছে সেই জিনিসগুলো একদম জলজান্ত দেখেন।
ঘটনা হচ্ছে কিছু কিছু লোক হাটের থেকে কিনে নিয়ে আসতেছে, 2 লিটার দুধ হয়, আসি করছে 20 লিটার।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি তো দোয়াল গরু দেখাই না, আমি দোয়াল গরু দেখাই না একটা কারণে, মিথ্যা কথা বলতে আমি নাই।
আচ্ছা
যে যে দোয়াল গরু কিনবি খামারে এসে দুধ দোয়া দেখে কিনবে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া ওই ধরা খেতেই হবে।
হ্যাঁ, কেউ বয়ান করলো যে প্রবাসীর জন্য এটা ফ্রি দিলাম, ওই বাটপারি কথা আমি বলবো না।
আচ্ছা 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 কাকা, এখন তো আবার কিছু কিছু গাভীতে দেখি অনেক টাকা দেখা গেল যে এমনি নর্মালি বাজারে গাভীর দাম হবে 2 লক্ষ টাকা, ওরা দামই চাচ্ছে 1.5 লক্ষ টাকা। ওই দেখা গেল ওই ঝামেলাগুলো তো বেশি কাকা।
এগুলো কাটাই গরু কিনে নিয়ে এসে বাছুর লাগা এরকম সিটারি ব্যবসা হচ্ছে।
আচ্ছা, এক হাটের গাভী আর এক হাটের বাছুর, না হলে তো এত সাশ্রয় সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো 2 দিন পরে ঠেকাল গরু কাটাই ভাবে বেঁচে গেছে, ওগুলো কিনে নিয়ে বাছুর লাগা করছে প্রবাসীর জন্য এটা ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা
আবার কেউ করছে যে আমি রোজার মাসে লাভই করবো না, ও লাভ করবে নাকি চুরি হয়ে নিয়ে আসো চোর, ওর বাবার কি টাকশাল আছে?
আচ্ছা আচ্ছা, না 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 কাকা, নিজের টাকা দিয়ে কিনে নিয়ে এসে কেউই গাভী মানে আপনাদের দ্বারা একটা গাভী চালান দামে সম্ভব, একটা দুইটা, কিন্তু কাকা
হ্যাঁ, আমি 20টা গরু আনছি, একটা গরু হয়তো লাভ করবো না।
আচ্ছা আচ্ছা
আমার তো হাইলো আছে, বিদ্যুৎ বিল আছে, গরু খাবার আছে, আমার একটা ইয়ে আছে, আমি লাভ না করলে কি করে বাঁচবো?
আচ্ছা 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 আচ্ছা, একটাতে লাভ না করলে কিছু হবে না, 19টাতে 5,000 করে করলেও হিউজ টাকা আপনার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যাদের মানে ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী গাভী নিয়ে আসে 3-4টা, ওনারা যদি এইসব কথা বলে বেড়ায় তাহলে তো সমস্যা।
যদি
সেটাই কাকা, তো এই সকল জায়গা থেকে অবশ্যই সতর্ক হবেন। তো কাকা আপনার প্রোগ্রাম কি রেগুলার সপ্তাহে এখন থেকে পাবে?
আমার আসলে গরু বিক্রি হয়ে যায় গরু,
আচ্ছা আচ্ছা, আমি না আসি আপনার চ্যানেলে তো অ্যাক্টিভ থাকতেছেন আপনি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো কাকা ইনশাল্লাহ আবার নতুন কালেকশনও হয়তো।
আমি যখন গরু নামাই 2 টাক করে গরু নামাই, 3 টাক করে গরু নামাই, একটা টাকার প্রতিবেদন ছাড়ি রাইতেই।
আচ্ছা আচ্ছা
আর গুলো ওই যে যেগুলো থাকে দুই একটা, তখন প্রতিবেদন ছাড়ি।
আচ্ছা আচ্ছা, আর কাকার এই কথাগুলো যে কতটুকু সত্য এটা বুঝতে হলে কাকার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যেতে হবে, মুস্তাক ডেইরি ফার্মে।
আমি যখন গরু নামাই টাকা থেকে তখনই মানুষ দেখতে পারে, তখন তো সেল শুরু।
আচ্ছা আচ্ছা, তখন থেকেই সেল শুরু হয়ে যায়। আর আপনাদের গাভী নিয়ে আসার পর তো দেখি সিরিয়াল লেগে থাকে, লোকজন এসে বসে থাকে।
হ্যাঁ, রাতে একটা দুইটা নাই, সবসময় ভিড় থাকে।
আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ রমরমা ব্যবসা করে যাচ্ছেন, এভাবেই করে যান, মানুষকে ভালো জিনিস তুলে দেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।